আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি একটা নতুন টাইপের ভিডিও নিয়ে। আমার ভ্লগের মধ্যে আপনারা রান্নার ভিডিও খুব কমই দেখতে পান, বাট আজকে আমার শাশুড়ি আম্মুর হাতের স্পেশাল রোল রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সো আজকে হচ্ছে আমরা বানাবো একদম homemade special chicken vegetable roll. So পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আপনারা যারা বাসায় রোল বানাতে পারেন না তাদের জন্য খুবই বেস্ট একটা ভিডিও হবে। সো সবাই দেখতে থাকুন ভিডিওটি। আর এখানে হচ্ছে আমরা সব সবজি কেটে নিচ্ছিলাম, ফুলকপি, পাতাকপি, পেঁপে, গাজর সব কিছু এখানে ফুল ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে আমরা কেটে নিচ্ছি। সো এই তো এখানে সব সবজি কাটাকুটি করা শেষ। আর সব কিছু কিন্তু আমরা হচ্ছে রেশাদানি দিয়ে গ্রেট করে নিয়েছি, কারণ এমনি বটি দিয়ে গ্রেট করলে জিনিসটা দেখতে শক্ত টাইপের হয় আর লম্বা লম্বা টাইপের থাকে, বাট রেশা দিয়ে করে নিলে কি সবজিগুলো খুব সুন্দর সফট হয়ে যায়। আর এখানে হচ্ছে ফুটন্ত গরম পানির মধ্যে ফার্স্টে সব সবজিকে একসাথে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে গরম পানিতে আমি ফার্স্টে বাঁধাকপি দিয়ে দিচ্ছিলাম, আর যেসব সবজিগুলো হচ্ছে সিদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো হচ্ছে ফার্স্টে দিতে হবে। সো এখানে আমি পাতাকপি আর ফুলকপিটাকে আগে দিয়ে দিলাম, আর এই দুটো সবজিটাকে হালকা গরম পানিতে স্টিম করে নেওয়ার পরপরই হচ্ছে সব সবজিগুলো দিয়ে দিব, মানে এরপরে যে সবজিগুলো অ্যাড করার আছে সেই সবজিগুলো। এই তো এখানে পাতাকপি আর ফুলকপিটা হালকা স্টিম হয়ে আসছে। সো এই পর্যায়ে হচ্ছে এখন আমি গ্রেট করে রাখা গাজর আর পেঁপেটাকে হচ্ছে দিয়ে দিব। আর আমি হচ্ছে যেহেতু গাজর আর পেঁপেটাকে একদম চিকন করে গ্রেট করে নিয়েছি, সো এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবেও না। এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই তো এখানে আমাদের সবজির পানিটা প্রায় বলক চলে আসছে। এই পর্যায়ে সবজিটাকে ভালো মতো চেক করে নিতে হবে যে যতটুকু পরিমাণে সবজিটা সিদ্ধ প্রয়োজন ততটুকু পরিমাণে সিদ্ধ হয়েছে কিনা। সো যদি মনে হয় যে হ্যাঁ পুরোপুরি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, ঠিক সেই সময় একটা ছাঁকনিতে ভেজিটেবলগুলো ঢেলে পুরোপুরি পানি ঝরে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সবজিতে কিন্তু পানি থাকলে একদমই হবে না, ভালোভাবে চেপে দেখতে হবে যে সবজি থেকে পুরোপুরি পানিটা ছেড়ে দিয়েছে কিনা। সো এখানে সবজিটা ঝরতে থাকুক, আর সাইডে হচ্ছে আমরা চিকেনটাকে এখন রেডি করে নেব। এখানে হচ্ছে হাফ কেজির মতো মুরগি আমরা হচ্ছে কেটে নিয়েছি, আর ভালো মতো ধুয়ে এখানে আমার শাশুড়ির স্পেশাল কিছু ময় মশলা দিয়ে এখানে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে যেসব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে মুরগিটাকে সিদ্ধ বসানো হয়েছে, পুরো পানিটাকে মুরগির সাথে একদম শুকিয়ে ফেলতে হবে, যাতে ওইটার যে ফ্লেভার সেটা যাতে মুরগির ভিতরে সব পুরো পারফেক্টভাবে ঢুকে যায়। সো এই তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলো পুরো মুরগির পানিগুলো পুরোপুরি শুকিয়ে নেওয়া হয়েছে এখানে। সো এখন হচ্ছে ভাজিটাকে রান্না করার পালা। সো এখনই হচ্ছে মেন প্রসেসিং শুরু হবে। রোলের ভিতরের ভাজিটাই কিন্তু মেন। ভাজিটাকে যদি আপনি ভালোভাবে রান্না করে নিতে না পারেন রোল কোনোভাবেই মজা হয় না। আর আমার শাশুড়ির যে রোলের স্পেশালভাবে যে ভাজিটা তৈরি করে এটা খুবই স্পেশাল আর খুবই মজা হয়। আমরা বাহির থেকে যেসব রোল কিনে খেয়ে থাকি তার থেকেও অনেক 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 বেশি ইয়াম্মি হয় এই রোলটা। সো আমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা খুব ভালো করে জানে যে আমার শাশুড়ির হাতের স্পেশাল রোল খেতে কতটা ইয়াম্মি আর কতটা মজা হয়। সো এই তো ভাজির জন্য এখানে পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে নিয়ে সেটাকে ভাজা ভাজা করে নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা পুরোপুরি সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। সো কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু সফট করে নেওয়ার পরই হচ্ছে ভেজিটেবলটা ঢেলে দেওয়া হলো। তো এখন হচ্ছে পুরোপুরি মিক্স করে নিতে হবে। আর এখন থেকে যে প্রসেসিংটা শুরু হয়েছে এটা খুবই কষ্টের, মানে ভাজিটা ননস্টপ নাড়াচাড়া করতে হবে, পুরো মিক্স করে মিক্স করতেই থাকতে হবে। মানে এটা যদি একটু নিচ দিয়ে পোড়া লেগে যায় তাহলে পুরো ভাজির ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে, সেজন্য খুবই খেয়াল করে এই ভাজিটা রান্না করতে হয়। সো এখানে আম্মু খুব যত্ন সহকারে সবজিটাকে মিক্স করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে যে মুরগিগুলো সিদ্ধ করে রেখেছিল সেটাকে হচ্ছে আম্মু একদম ছোট ছোট করে টুকরো করে ছাড়িয়ে নিয়েছে। সো এই তো ভাজিটা প্রায় কাছাকাছি সময় হয়ে আসছে। আর ভাজিটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ভাজির পুরোপুরি পানিটা শুকিয়ে তেলের উপর চলে আসছে। তো এখন হচ্ছে আবার ভেজিটেবলের মধ্যে ডিম দেওয়ার পালা। আর আমরা এখানে চিকেন, এগ সব কিছুই দেই, মানে সব ফ্লেভারটাই যাতে রোলের মধ্যে পাওয়া যায়। সো এই তো এখানে হচ্ছে ভাজিটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছিল আম্মু, পানি শুকানোর জন্য অপেক্ষা করছে আর চেপে চেপে বারবার দেখছিল যে সবজির ভিতরে কি এখনও পানি আছে কি না। সো যদি পানি থাকে তাহলে কিন্তু সবজিটা একটুও মজা লাগে না, হয় বাট অতটা ভালো যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা আসে না। আর এখানে হচ্ছে আলাদা কড়াইতে তেল দিয়ে এখন হচ্ছে ডিমটাকে আলাদা করে ভেজে নিবে। আর দেখতেই পাচ্ছেন কিভাবে সব প্রসেসিংগুলো করে নিচ্ছে। আর এই তো এখানে হচ্ছে ভাজিতে সব মুরগিগুলো দিয়ে দিবে, যে মুরগিগুলো আম্মু হচ্ছে হাত দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিল সেগুলো। আর মুরগি দেওয়ার পরপরই ওই যে ভেজে রাখা যে ডিমটা সেটাও দিয়ে দিচ্ছে। আর আমাদের ভাজি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন হচ্ছে পুরো ভাজিটাকে একসাথে মিক্স করে নেওয়ার পালা। সো এখন হচ্ছে জাস্ট মিক্সিং মিক্সিং করা হবে। সো যাই হোক, আমাদের ভাজি কিন্তু এই পর্যন্তই কমপ্লিট না, একটু পরেই দেখবেন এই ভাজির চমক। ভাজির কালার যা দেখতে পাচ্ছেন তার থেকে পুরো কালারটাই দেখবেন চেঞ্জ হয়ে গিয়েছে।
সো এইখানে হচ্ছে আমি সব সিক্রেট মশলাগুলো দেখাইনি আপনাদের। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজির কালারটা কীরকম একটু অন্যরকম চেঞ্জ হয়ে গিয়েছে। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি আমার শাশুড়ির হাতের এই স্পেশাল ভাজির বা স্পেশাল রোলের পুরোপুরি সিক্রেট জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ সব সিক্রেট মশলা সহ ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি রোলের জন্য মানে রোলের জন্য যে রুটি তৈরি করতে হয় সেটার জন্য খুব সুন্দর করে ময়দাটাকে মিক্স করে নিব। আর এখানে হচ্ছে এক কেজি ময়দা নিয়েছি আমি, সেটার মধ্যে চারটা ডিম দিয়ে ময়দাটাকে গুলিয়ে নিব। সো এই তো এখানে ডিমটাকে ভালো মতো ফেটে নিচ্ছিলাম যাতে ভিতরে চাকা চাকা হয়ে না থাকে। যখন পানি দিয়ে এটাকে মিক্স করব যাতে সুন্দর করে মিক্স হয়ে যায় সেজন্য এই ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। সো এই তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারবেন, বাট অনেক সময় লাগে হাত দিয়ে করতে গেলে, মানে হাত দিয়ে উঠে উঠে দেখতে হয়। আর অনেক ময়দাতে পানি দিলে একদম চাকা চাকা হয়ে থাকে, চাকাগুলো হাত দিয়ে ছাড়াতে অনেকটা টাইমের ব্যাপার। তো এখানে আপনাদের যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে আপনারা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে একদম কম সময়ের মধ্যে এই কাজটা করে নিতে পারেন। সো এই তো এখানে আমি খুব সুন্দর করে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই হচ্ছে কাজটা করে নিচ্ছিলাম। এই তো এখানে আমার পুরোপুরি ময়দাটা গোলানো শেষ, কমপ্লিট। আমি জাস্ট একটু লাস্ট ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম যে সাইড দিয়ে কোনো ময়দা বা ডিম লেগে আছে কিনা সেজন্য, সেটা দেখার জন্য। সো দেখলাম যে না, পুরোপুরি পানির সাথে মিক্স হয়ে গিয়েছে ময়দা আর ডিমটা। আর এখানে পরিমাণ মতো কিন্তু লবণও দিয়ে দেওয়া হয়েছিল, যার যেমন মুখের স্বাদ সেই অনুযায়ী লবণও দিয়ে মিক্স করে নিতে হবে। এই তো এখানে আমাদের রোলের রুটির জন্য ডো তৈরি করা কমপ্লিট। সো এখন আবার আমার হচ্ছে বিস্কিটের গুঁড়ো তৈরি করে নিতে হবে, সেজন্য হচ্ছে টোস্ট বিস্কিটটাকে হালকা ভেঙে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। আর খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, কারণ মিহি করে ব্লেন্ড করে নিলে ওই রোলটা হচ্ছে যখন আমরা ডিমের মধ্যে ডিপ করে টোস্টের মধ্যে দিয়ে রোলটাকে টোস্টের মধ্যে ফিল আপ করব তখন হচ্ছে খুবই সুন্দর করে ফিল আপ হয়ে যায়। আর যদি একটু দানা দানা বড় বড় দানা থাকে সেক্ষেত্রে হচ্ছে রোলের রোলটা দেখতেও সুন্দর হয় না, আর রোলটা ফিল আপ হতেও একটু আনইজি লাগে। সো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন একদম মিহি করে আমি টোস্ট গুঁড়ো করে নিয়েছি। আর এখন হচ্ছে বাটিতে তেল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এখন আম্মু রোলের জন্য রুটিগুলো বানানো শুরু করে দিবে, সেজন্য এখানে ফ্রাই প্যানটাকে গরম করে হালকা করে তেল মেখে নিবে যাতে রুটিটা খুব সুন্দর করে উঠে আসে। সো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আম্মু রোলের রুটিটাকে মেক করে নিচ্ছে। একটা আলাদা গ্লাসের মধ্যে রুটির পাতলা মিশ্রণটাকে নিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই প্যানের উপর দিয়ে ঢেলে এটাকে ঘুরিয়ে পুরো রুটির মতো গোল করে নিয়েছে। সো এইভাবে করলেই হচ্ছে রোলের যে রুটিটা সেটার স্বাদটা আসলে অনেক পরিমাণে বেড়ে যায়। আর অনেকেই হচ্ছে এমনি একটা নর্মাল রুটি বানিয়ে সেটার মধ্যে ভাজি দিয়ে রোল রোলের মতো তৈরি করে খায়, বাট ওইটা আমাদের কাছে অতটা ভালো লাগে না। এটা হচ্ছে প্রফেশনালি একটা রোল বানানোর সিস্টেম। আর দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দেখতে দেখতে অনেকগুলো রুটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। সো আম্মু হচ্ছে এখন রুটিগুলো বানাতে থাকবে, আর এখানে আমি এগুলোর ভিতরে যে ভেজিটেবলগুলো সেগুলো দিয়ে রোলটাকে মুড়িয়ে নিব। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মু একটা রোল বানিয়ে দেখাচ্ছে ভিডিও করার জন্য, কারণ আমি ভিডিও করছিলাম। আমি যদি রোল বানাতে বসি আমি ভিডিও করতে পারবো না, সেজন্য আমার শাশুড়ি আম্মুকে বললাম যে তুমি একটা রোল বানিয়ে দেখিয়ে দাও যে কিভাবে রোলটাকে হচ্ছে মুড়িয়ে নিতে হয়। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে ওই যে আটার যে আটা দিয়ে গুলিয়ে যে আঠা তৈরি করা হয় সেটা দিয়ে রোলের চারো কিনার সুন্দর করে আঠা দিয়ে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে দুই পাশটা ভাঁজ করে ঠিক অপর দিকে উল্টিয়ে উল্টিয়ে রোলটাকে পেঁচিয়ে নিতে হবে। সো এই তো দেখতেই পেলেন খুবই সহজ রোল বানানো, মানে অনেকের ক্ষেত্রে এই কাজটা খুব কঠিন, বাট আমরা তো সবসময় বানাই সেজন্য আমাদের কাছে খুবই সহজ মনে হয়। সো এই তো দেখতে দেখতে আমাদের রোল বানানো প্রায় শেষ হয়ে আসছে। আর এই রুটিটা যেটা বানাচ্ছি এখন আমি, এটাই হচ্ছে লাস্ট রুটি, সেজন্য আমি এটা মেক করে দেখাচ্ছি। এটাতে একদম চারো কিনার সুন্দর করে আটার আঠাটা দিয়ে নিয়েছি, আর এখানে দুই সাইড ভাঁজ করে খুব সুন্দর করে মুড়িয়ে নিব। সো যারা হচ্ছে এই প্রসেসিংটা পারেন না তারা খুব যত্ন সহকারে এই কাজটা করার ট্রাই করবেন, দেখবেন একবার দুইবার তিনবার নষ্ট হবে, চারবারের বেলা আপনি ঠিকই পেরে গিয়েছেন। সো এখন হচ্ছে রোল বানানো লাস্ট প্রসেসিং শুরু হয়েছে। রোলগুলো যে বানিয়ে রেখেছি সেগুলো হচ্ছে এখন ডিমের মধ্যে ডিপ করে তারপর হচ্ছে টোস্ট বিস্কিটের যে ঝুড়াগুলো আছে ওগুলো দিয়ে ফিল আপ করে নিতে হবে। সেজন্য এখানে আম্মু ফার্স্টে একটা ডিম ভেঙে নিয়েছে। সো এখানে হচ্ছে ডিমটাকে ভেঙে তারপরে ওইটার মধ্যে একটু হালকা টেস্টিং সল্ট দিয়ে নিয়েছিল আম্মু। এই তো এখানে আম্মু হচ্ছে রোলটাকে ডিমের মধ্যে ডিপ করে আমার হাতে দিচ্ছিল, আর আমি হচ্ছে টোস্ট বিস্কিট দিয়ে ফিল আপ করে নিচ্ছিলাম। আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হয়, না হলে রোলটা পুরো ভেঙে যায়। সো এই তো এখানে আমাদের একটা ফার্স্টের রোলটা বানানো কমপ্লিট। তো প্রথম একটা ডিম দিয়ে আমাদের হচ্ছে পনেরোটার মতো রোল বানানো হয়েছে, মানে রোলটাকে ডিপ করা হয়েছিল, বাট আমাদের আরও কিছু রোল বাকি আছে, সেজন্য এখানে আম্মু আরেকটা ডিম নিয়েছে। আপনাদের যে কয়টা ডিম প্রয়োজন সে কয়টা ডিম নিয়ে নেবেন। আমাদের দুইটাই ডিম লেগেছিল রোলগুলোকে ডিপ করতে। সো এই তো দেখতে দেখতে আমাদের এখানে রোলগুলো বানানো প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর রোল বানাতে বানাতে অনেকটা টাইম লাগে। যারা হচ্ছে হোমমেড রোল বানিয়ে খায় তারা জানে যে এই রোল বানাতে কত পরিমাণে কষ্ট, বাট বাহিরের থেকে রোল কিনে খাওয়ার চাইতে বাসায় একটু কষ্ট করে বানিয়ে নিলে কি রোলটা খেতে খুব ভালো লাগে, আর হচ্ছে ফ্রোজেন করে অনেক দিন খাওয়া যায়। এই তো এখানে আমাদের রোল বানানো পুরো কমপ্লিট। আমাদের এক কেজি ময়দা আর যে ভাজিগুলো তৈরি করেছিলাম ওইগুলো দিয়ে হচ্ছে এই টোটাল সবগুলো রোল আমাদের তৈরি হয়েছে। সো এখান থেকে আমরা এখন কিছু নিজেরা ভেজে খাবো, আর বাকিগুলো হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব।
আর আমাদের এই আম্মুর হাতের যে স্পেশাল রোল, এটা সবাই খেতে খুবই পছন্দ করে। তাই আমরা যখনই রোল বানাই একটু বেশি করে বানিয়ে নিই যাতে ফ্রোজেন করে পরবর্তীতে খাওয়া যায়। সো এই তো এখানে আমরা কিছু রোল খাবো সেজন্য ভেজে নিচ্ছিলাম। আর রোলটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আগুনটা যাতে মিডিয়াম আঁচে থাকে, কারণ হচ্ছে হাই ফ্লেমে রোল ভাজলে উপরের অংশটা পুরো কালো, মানে পুড়ে কালো হয়ে যায় আর ভিতরে হচ্ছে কাঁচা কাঁচা রয়ে যায়। সেজন্য হচ্ছে মানে মিডিয়াম আঁচে রাখতে হবে। আবার লো ফ্লেমে রাখলেও হচ্ছে রোলের ভিতরে তেল ঢুকে পুরো চিপচিপ টাইপের হয়ে যায়। সো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিডিয়াম আঁচে আমি রোলগুলো ভেজে নিয়েছি। আর রোলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর উপরে পুরো ক্রিস্পি ক্রিস্পি দেখা যাচ্ছে। সো এই রোলটা কিন্তু বাসায় বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের তো আগেই বললাম, আপনারা যদি ফুল সিক্রেট রেসিপিটি জানতে চান বা পেতে চান সেজন্য আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করতে হবে, তাহলে আমি ফুল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই তো দেখতেই পাচ্ছেন আনান এখানে ভেঙে দেখাচ্ছিল, উপরে যতটা ক্রিস্পি ভিতরে ততটাই সফট, মানে খুবই মজা এই রোলটা। যাই হোক, এখন আমরা রোল খাবো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এমন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।